Social media ছেড়ে ইছামতি নদীর তীরে ক্রিকেটে বুঁদ হলো বসিরহাটের তরুণ প্রজন্ম। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া বা মোবাইল গেমিংয়ে তরুণ প্রজন্ম যেভাবে নিজেদেরকে মগ্ন করে রেখেছে তা যথেষ্টই চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।
সোশ্যাল মিডিয়া ছেড়ে ইছামতি নদীর তীরে ক্রিকেটে বুঁদ হলো বসিরহাটের তরুণ প্রজন্ম। বর্তমান সময় সোশ্যাল মিডিয়া বা মোবাইল গেমিংয়ে তরুণ প্রজন্ম যেভাবে নিজেদেরকে মগ্ন করে রেখেছে তা যথেষ্টই চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ এক নাগাড়ে মোবাইলের মধ্যে বুঁদ হয়ে থাকলে শারীরিক ও মানসিক গঠন সঠিকভাবে হয় না, যার থেকে মুক্তি পাওয়ার অন্যতম মাধ্যম হলো খেলাধুলা। তাই বসিরহাটের একদল যুবকের প্রচেষ্টায় নতুন প্রজন্মকে মাঠমুখী করার উদ্যোগ দেখা গেল শহর বসিরহাটের ইছামতি নদীর তীরে টাউন হল মাঠে। আয়োজিত হলো বসিরহাট ক্রিকেট কার্নিভাল। আসানসোল, দমদম, মালদা, বারাসাত সহ বিভিন্ন রাজ্যের প্রান্ত থেকে মোট 16টি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এই 16টি দলের মধ্যে বসিরহাটের বেশ কয়েকটি দল ছিল, যার মধ্যে অধিকাংশ বসিরহাটের স্থানীয় তরুণ প্রজন্মের ক্রিকেটাররা অংশগ্রহণ করে। এই 5 ওভারের খেলায় এক দলে 9 জন অংশগ্রহণ করে। যে খেলা দেখতে টাউন হল মাঠে ভিড় জমায় কাতারে কাতারে তরুণ প্রজন্মের যুবকরা। মৈনাক সাহা, সবুজ হালদার, পার্থ সানা, কমলেশ কুণ্ডু ও মিকা বসুর মতো বসিরহাটের এক ঝাঁক তরুণ ক্রিকেট প্রেমীদের উদ্যোগে এই অভিনব শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট আয়োজিত হয়। সংগঠনের তরফে মৈনাক সাহা বলেন, আমি নিজে বরাবরই ক্রিকেটের ভক্ত। বর্তমান সময়ে যেভাবে স্কুল পড়ুয়ারা মোবাইলের মধ্যে বুঁদ হয়ে থাকে, তা থেকে তাদেরকে সরিয়ে পুনরায় মাঠমুখী করতে আমাদের এই উদ্যোগ।
অ্যাকচুয়ালি আমি ছোটো থেকে একটু মানে খেলাধুলো ভালোবাসতাম, আর ছোটো থেকে আমি যাদেরকে বসিরহাটে দেখেছি তারা সবাই এই খেলাটা খেলতো। তারা এখন অনেক এজেড হয়ে গেছেন। খেলাটা হোক, খেলা চালু হলে আশা করি মন মানুষ এর সবসময় ভালো থাকবে, আর অবশ্যই স্বাস্থ্যও ভালো থাকবে।
আসানসোলের জামুরিয়াতে, আর অনেকটা জার্নি করে এসেছি, 7 ঘন্টা প্রায় জার্নি করে এসেছি। আর জার্নিটা এসে পরে এসব এরকম অ্যাটমসফিয়ার দেখে আমার জার্নিটা সাকসেস মনে হচ্ছে। আর অনুরোধ থাকবে যেন এরকম টুর্নামেন্ট আরও হোক। আর এইসব টুর্নামেন্ট হলে কি বলতো, যেটা আমাদের ইনডোর গেম রয়েছে পাবজি, ফ্রি ফায়ার, ওটা থেকে মাঠে এলে সব ভালো হবে আর কি।
Bureau report, news Banga time.